আমাদের অনেকের চোখ থেকে প্রায়ই পানি পড়ে। আমরা এটাকে খুব একটা গুরুত্ব দেই না। বড়জোর ডাক্তার দেখিয়ে চোখে ড্রপ নিয়ে আসি। কিন্তু চোখে এই পানি পড়া থেকেই যে চোখে ক্যান্সার হতে পারে তা আমরা ধারণাও করতে পারি না। বলছিলাম ইয়াহা YAMAHA মোটরসাইকেলের ব্র্যান্ড এম্বাসেডর তাহিয়া ইয়াসার কথা। হ্যাঁ, এই যে এত সুন্দর অল্প বয়সী এই মেয়েটিকে দেখছেন, এই মেয়েটি গত একটা বছর ক্যান্সারের সাথে লড়েছেন। রোগটি ধরা পড়ে আপুর হচ্ছে দুই হাজার তেইশ সালে। হঠাৎ করে আপুর হচ্ছে চোখ দিয়ে পানি পড়ছে। তো ভেবেছিল বিষয়টা আপু যেহেতু মোটরসাইকেল চালায়, ধুলাবালি হয়তো চোখের মধ্যে ঢুকে আপুর চোখে দিয়ে পানি পড়া শুরু করে। তো উনি বাংলাদেশ আই হসপিটালে বা বড় বড় বাংলাদেশের সবগুলো হসপিটালে ডাক্তার দেখিয়েছেন। ওনারা প্রথমত কেউ কোনো চোখের পরীক্ষা করাননি। তো সবাই ড্রপ দিয়েছে আর অন্যান্য ওষুধ দিয়েছে, কিন্তু আপুর চোখের পানি পড়া কোনোভাবেই কমছে না। পরবর্তীতে ডাক্তার বলেছিল যে চোখে একটু ভাপ দেওয়ার জন্য। তো যখন আপু চোখে ভাপ দেওয়া শুরু করে তখন হচ্ছে আপুর চোখ একদম ফুলে একদম চোখ বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা, এরকম অবস্থা। পরবর্তীতে উনি হচ্ছে ভিশন হসপিটালে যায় বাংলাদেশে। ওখানে যাওয়ার পর ডাক্তার দেখে প্রাথমিকভাবে বলেছিল যে আপনার হয়তো চোখে টিউমার থাকতে পারে। তো পরে টেস্ট করে দেখতে পেল যে হ্যাঁ, অ্যাকচুয়ালি আপুর চোখে টিউমার ধরা পড়েছে। তো আপু তখন ইন্ডিয়াতে যা যে বেটার ট্রিটমেন্টের জন্য ইন্ডিয়াতে যাওয়ার জন্য চেষ্টা করেন, কিন্তু তখন আনফর্চুনেটলি উনি ভিসা পাননি। তো বাধ্য হয়ে উনি হচ্ছে বাংলাদেশে এই চোখের অপারেশনটা করান। তো অপারেশন করানোর পরে ওনার টিউমারটা বায়োপসি করানোর জন্য ল্যাবে পাঠানো হয়। তো বেসিক্যালি আমরা তিন দিনের মধ্যে বায়োপসির রিপোর্ট পেয়ে যাই, কিন্তু আপুর এই রিপোর্ট আসতে প্রায় পনেরো দিন লেগে যায়। পনেরো দিন পরে ওনার রিপোর্ট পাওয়ার পর ওনার ফ্যামিলিকে ডাক্তার জানায় যে ওনার ক্যান্সার ধরা পড়েছে। তো এটা প্রথমত ওনার ফ্যামিলি ওনার কাছে হাইড করতে চেয়েছিল, কিন্তু পরবর্তীতে আপু হচ্ছে লুকিয়েই হচ্ছে ওনার প্রেসক্রিপশন বা বিভিন্ন কাগজপত্র দেখে বিভিন্ন নেটে ঘাটাঘাটি করে জানতে পারলো যে হ্যাঁ, অ্যাকচুয়ালি ওনার ক্যান্সার ধরা পড়েছে। তো পরবর্তীতে তখন আপু হচ্ছে বেটার ট্রিটমেন্টের জন্য আবার ইন্ডিয়ার এম্বাসি ফেস করে তখন হচ্ছে আপু ভিসা পেয়ে যায়। ভিসা পাওয়ার পরে ওখানকার একটা প্রাইভেট চক্ষু হসপিটালে হচ্ছে উনি দেখায়। দেখানোর পরে বাংলাদেশ থেকে যেসব টেস্টগুলো করানো হয় বা উনি আবার ইন্ডিয়াতে যেয়ে সেই টেস্টগুলোই আবার করায়। ওখানে টেস্টেরও সেম রিপোর্টই আসে যে হ্যাঁ, আপুর ক্যান্সার ধরা পড়েছে। তবে ওনারা বলেছে যে আপুর ক্যান্সারটা একদম ফার্স্ট স্টেজে আছে, যদি কেমো দেয় ছয়টা কেমো একুশ দিন পর পর দিতে হবে, ছয়টা কেমো দিলে আর আপু যদি মানসিকভাবে শক্ত থাকতে পারে, স্ট্রং থাকতে পারে, তখনই হচ্ছে উনি রিকভার করতে পারবে। তো তখন উনি হচ্ছে আপু একটা একটা কেমো ওখানে দেয়, যেহেতু একুশ দিন পর পর এক একটা কেমো দিতে হবে, তো আপুর পক্ষে এতদিন ওখানে স্টে করা সম্ভব না। তো আপু একটা কেমো ওখানে দেওয়ার পর বাকি পাঁচটা কেমো কিনে উনি বাংলাদেশে ফেরত আসে। আসার পরে আপুর এখানে একটা জার্নি আছে যে আপুর হচ্ছে ছোটবেলায়, খুব ছোটবেলায় উনি হচ্ছে ওনার মাকে হারিয়েছে। ওনার সৎ মা আছে। তো প্রথম একটা দুইটা কেমোতে ওনার বাবা ওনার সাথে ছিল, পরবর্তী কেমোগুলোতে হচ্ছে ওনার বাবা আসেনি ওনার সাথে। এই পুরো জার্নিটা আপু একা করেছেন। তবে আপুর একটা শুভাকাঙ্ক্ষী ছিল, মেহেদী হাসান নামে। ওই জার্নিটাতে আপুর সাথে ওই ভাইয়াটা আপুকে খুব মেন্টালি সাপোর্ট দিয়েছে এবং যেখানে বাবা মা থেকে একটা অসুস্থ মেয়েকে সেবা করার কথা, সেই সময় আপু কাউকে পায়নি। এই কেমো দেয়া একটা ক্যান্সারের পেশেন্ট একা সার্ভাইভ করেছে, একা কেমো দিয়েছে, একা সব কিছু করেছে। মানে গ্লাসে পানিটা ঢেলে দেওয়ার মতো ওনার ওই লোকটা ছিল না। আচ্ছা, সেটার কথা পরে বলি। তো প্রথম একটা কেমো দেওয়ার পরে আপনারা অনেকে জানেন যে কেমোর পরবর্তী জার্নিটা কেমন হয়, কতটা কষ্টের। তো আপু প্রথম কেমো দেওয়ার পরে বারো থেকে চোদ্দো পনেরো দিন হচ্ছে আপুর শারীরিক অবস্থা খুব খারাপ থাকতো, খেতে পারতো না, বমি করতো। তো পরে এক সপ্তাহ উনি ভালো থাকতো, পরে তো আবার একুশ দিনের মাথায় আরেকটা কেমো দেওয়া লাগতো। এভাবে আপু হচ্ছে তিনটা কেমো ভালোভাবেই দেয়। উনি ততদিন তিনটা কেমো দেওয়া পর্যন্ত মানসিকভাবে খুব স্ট্রং ছিল, কিন্তু পরবর্তীতে তিনটা কেমো আর উনি কোনোভাবেই নিতে পারছিলেন না। তো উনি বলছে যে মরে গেলে মরে যাব, কিন্তু আর আমি কেমো দেওয়া সম্ভব না, আমি শারীরিকভাবে আর নিতে পারছি না। তো পরবর্তীতে ইন্ডিয়ার সাথে কথা, ইন্ডিয়ার ডাক্তারদের সাথে কথা বলে জানতে পারলেন যে যদি পুরা কেমো কমপ্লিট না করে তাহলে এই যে প্রথম তিনটা এত কষ্ট করে কেমো দিয়েছে কোনোটারই কাজ হবে না। তো পরবর্তীতে আপু যাক দেওয়ার চেষ্টা করে, কষ্ট হলেও উনি দেয়। দেওয়ার পরে ওনার যখন লাস্ট কেমো দেওয়া হয় তারপরে ওনার এত পরিমাণ জ্বর ওঠে, এর মাঝে তো আপুর সব চুল টুল, মাথার চুল, চোখের ভ্রু, পাপড়ি সব কিছুই উঠে যায়। তো ছয় নম্বর কেমো দেওয়ার পরে আপুর এত পরিমাণ জ্বর আসে এবং একশো ছয় ডিগ্রি সাত ডিগ্রি পর্যন্ত আপুর জ্বর। তখন ডাক্তারের ডাক্তার যেহেতু উনি ক্যান্সারের পেশেন্ট, কোনো ধরনের ওষুধই দেয়নি, জাস্ট নাপা দিয়ে হচ্ছে ওনার এই জ্বরটাকে নামানোর চেষ্টা করছিল, কিন্তু যদিও এটা কখনোই সম্ভব না। তো ডাক্তার বলেছিল যে ওনাদের কাছে আর কোনো ধরনেরই ট্রিটমেন্ট নেই এবং ওনার সকল টেস্ট করে দেখা গেল যে একটা মানুষের শরীরে হচ্ছে ফাইভ পার্সেন্ট ইয়া থাকে, ইনফেকশন থাকে, আর ওনার এটা দুইশোর উপরে চলে গেছে। তো আর কোনো ধরনের রক্তই আপুর শরীরে ছিল না একশো সাত ডিগ্রি। পরবর্তীতে আপুকে হচ্ছে আইসিইউতে ভর্তি করানো হয় এবং ওনার হচ্ছে এ পজিটিভ রক্ত ছিল। তো ওনার আশপাশে কারো কাছ থেকে পাচ্ছিল না, কিন্তু ওনার যে শুভাকাঙ্ক্ষী ছিল ওনার এ পজিটিভ রক্ত ছিল। তো ওনার থেকে রক্ত নিয়ে হচ্ছে আপুকে তখন সার্ভাইভ করানোর ট্রাই করা হয়। দীর্ঘ অনেক দিন ওখানে আপু আইসিইউতে ছিল, প্রায় দশ বারো দিনের মতো আইসিইউতে ছিল। ওখানে অনেক ধরনের ইনজেকশন দিয়েছে। যাক, আল্লাহর হুকুম ছিল উনি ওখান থেকে সার্ভাইভ করে একটু ভালো পজিশনে বাসায় আসেন। আসার পরে আপু আবার ইন্ডিয়া যায়, যাওয়ার পরে ওখানে যেয়ে আবার ট্রিটমেন্ট করে, ট্রিটমেন্ট করানোর পরে আবার টেস্ট করে, টেস্ট করানোর পরে দেখা যায় আপুর ক্যান্সার টেস্ট নেগেটিভ আসে। তো তারপরে এখন হচ্ছে আপু আল্লাহর রহমতে এখন সুস্থ আছে। তো ওনার জার্নিটা বলতে গিয়ে উনি এত পরিমাণ মানে কান্না করেছিল, যে ওনার মা নেই, এই কষ্টটা মা বাবা ছাড়া একা কিভাবে উনি এই সময়টা কাটিয়েছেন, আমি জাস্ট একটু আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন।
বলেছে আমার যে স্টেপ মম সে হচ্ছে আমার বাবাকে আসতে দেয়নি, এটা তার মানে ভাষ্য মতে। কিন্তু আমার ওই মুহূর্তে এমন ফিল হতো যে সবসময় আমার আমি চাইতাম যে আমার কাছের মানুষগুলো আমার আশেপাশে থাকুক। তো এমন হয়েছে যে আমি এক গ্লাস পানি, আমি তো উঠতে পারতাম না বিছানা থেকে, এবং আমি বিছানা থেকে উঠে একজন মানুষ পাইনি যে আমাকে পানিটা চাওয়ার পরে দিবে। ওই কষ্টটা থেকে আমার বাবার প্রতি কিন্তু আমার অনেক অভিমান ছিল যে আমি ওই সময় আমার ফিল হয়েছে যে আমি যদি সুস্থ হই আমি হয়তো আমার বাবার সাথে কথা বলবো না, কারণ সে যদি চাইতো আমার যে স্টেপ মম তাকে হচ্ছে ঢাকাতে পাঠাতে পারতো, আমার বাসায় থাকতে পারতো যে ঠিক আছে যতদিন ও রিকভারি না করে তুমি থাকো, ওকে টেক কেয়ার করো, ওকে রান্নাবান্না করে খাওয়াও, অ্যাটলিস্ট পানিটা এগিয়ে দাও। কারণ আমার গ্রামের বাড়িতে কাজের মহিলা আছে, তারা আমার বাড়ি দেখতো, আমার গ্রামের বাড়ি দেখতো। সো সে চাইলে আমার আমাকে এসে টেক কেয়ার করতেই পারতো, বা বাবা ফোর্স করে আমার আম্মাকে পাঠাতেই পারতো। সেই কাজটা করে না, ওই জায়গা থেকে আমার বাবার প্রতি অনেক বেশি অভিমান ছিল। কিন্তু আমরা মেয়ে মানুষ তো, আমরা বাবাকে অনেক বেশি ভালোবাসি, মেয়েরা হয়তো হয়, আমার আমার এটা হয়েছে। সুস্থ হওয়ার পর যখন মা বলে ডাক দেয় বা হাসি দিয়ে তাকায়, ওই জিনিসগুলো আর মাথায় থাকে না, তখন স্বাভাবিকভাবে যে না, দিন শেষে সে তো আমার বাবা। কিন্তু ওই মুহূর্তের ওই যে ফিলিংসটা, ওই যে ফিল, যে কি ফিল হয়েছে, এটা আপনাদেরকে আমি এখন বলতেছি, আপনাদের হয়তো স্বাভাবিক লাগছে, কিন্তু আমি বোঝাতে পারবো না যে আমি এক গ্লাস পানি চেয়ে আমি কিন্তু পানি পাই নাই। আমি আমার জাস্ট ওই মুহূর্তটা আমি যখনই ভাবি তখনই আমি মানে আমার মনের অজান্তে আমার চোখ থেকে পানি পড়ে যায় যে কি হচ্ছে, মানে আমার কি জন্মটাই, মানে আমি কেন জন্ম নিলাম। ওই মুহূর্তে আমার এটা ফিল হয়েছিল যে আমি কেন বেঁচে আছি, যে আমি এক গ্লাস পানি খেতে পারি নাই। তো।